আসসালামু আলাইকুম, স্বাগতম আমার ছোট্ট রান্নাঘরে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তালের পায়েস রান্নার পুরো প্রক্রিয়া। আমার কাছে কেন জানি এই বছর তালের পায়েসটার প্রতি এতটাই লোভ জেগেছিল। আমি যখন রেসিপিটা দেখেছিলাম এক আপুর রান্না করা, তখন আমার খুব বেশি লোভ লেগেছিল। তালের অনেক আইটেমই দেখেছি, অনেক আইটেম খেয়েছিও, কিন্তু তালের পায়েসের প্রতি কেন জানি একটা আকর্ষণ আমার আগে থেকেই। আমি তালের পায়েসটা এভাবে রান্না করলে খুব বেশি পছন্দ করি। তবে সব বছরই একটু অন্যভাবে রান্না করা হয়, আর এবছর আমি রান্না করেছি ওই আপুর যেই রেসিপিটা দেখেছি সেটা তার মতো করে রান্না করার চেষ্টা করেছি। তো আপনাদের সাথে অবশ্যই আমি সেটা সবটাই শেয়ার করব। আপনারা অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন তালের পায়েসটা কতটাই লোভনীয় দেখাচ্ছে, একেবারেই মানে জিভে জল আসার মতো লোভনীয় লাগছে। তো আপনারা কিন্তু অবশ্যই এটা বানিয়ে বাসায় ট্রাই করবেন। আমি এটাকে যখন সার্ভিং করছিলাম তখন কিন্তু আমার তখনই খুব বেশি মানে কি বলবো জিভে জল এসে পড়েছিল। তো যাই হোক, আমি এর জন্য নিয়েছি প্রায় দুই লিটার দুধ। এটাকে আমি একেবারেই ঘন করে জাল দিয়ে রেখেছিলাম এবং নিয়েছি পুরো একটা নারিকেল, এটাকে আমি কুড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি তালও একটা পুরো একটা তাল নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। আমি তালটাকে গতকালই আমি এটাকে সব কিছু রেডি করে রেখে দিয়েছিলাম, জানি যে আজকে এত কিছু করতে পারবো না। তো যাই হোক, আমি এইখানে ব্লেন্ডারের মধ্যে একটু হালকা কুসুম গরম দুধের মধ্যে অল্প কিছু পোলার চাল ভিজিয়ে রেখেছি, যাতে এটা একটু নরম হয় এবং এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে আমি ব্লেন্ডার করে নেব। দেখুন এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে এবং আমি দুধটার মধ্যে মিশিয়ে নিচ্ছি। যখন আমি এটা চুলায় বসাবো তখন কিন্তু একদম নাড়াচাড়া দিতেই হবে, দিতেই হবে, অনবরত নাড়তে হবে, নয়তো তলায় লেগে যাবে। তখন এটা খুব সুন্দর হয়ে পায়েসে পরিণত হবে। তখনই কিন্তু আমার পায়েসটা দেখুন ঘন হয়ে আসছে, এটা কিন্তু আমার প্রায় হয়ে আসছে। অন্যদিকে আমি তালটাকে রেডি করে নিব। তালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা এলাচি এবং দিয়ে দিচ্ছি সেই নারকেল কোরানো সবটুকু নারকেল আমি দিয়ে দিচ্ছি। তালের মধ্যে কেন জানি নারকেলটা একটু বেশি দিলেই মনে হয় ভালো লাগে, কি বলেন আপুরা? তালের মধ্যে কিন্তু নারকেলটা খুব বেশি ভালো লাগে, এই কম্বিনেশনটা কিন্তু অসাধারণ লাগে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। তালের আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন তেমন করেই চিনি দিবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি হালকা একটু পানি, যাতে চুলায় দেওয়ার পর লেগে না যায়। দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, স্বাদ মতো লবণ, যে যেরকম পছন্দ করেন ঠিক তেমনটাই দিবেন। আমি এখানে এই সবগুলো উপকরণ দেওয়ার পরে চুলায় বসিয়ে দিয়েছি এবং চুলায় বসানোর পর এটা কিন্তু খুবই ঘন একটা মিশ্রণ, আপনাদের কিন্তু খুব সাবধানে এটাকে নাড়াচাড়া দিতে হবে যাতে তলায় লেগে না যায়। কিন্তু খুব সাবধানে থাকতে হবে আপুরা, কারণ এটা যখন ফুটে আসে তখন কিন্তু গায়ের উপরে ছিটে ছিটে আসে এবং সেক্ষেত্রে কিন্তু খুবই ভয়ঙ্কর একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। এটা কিন্তু আমারও এসেছিলো, আমারও খুব হাতে লেগেছে এবং খুবই কষ্ট হয়েছিল। তো এর জন্য সেই অভিজ্ঞতা থেকে আপনাদের বলছি, যে কোনো ঘন জিনিস যখন আপনারা চুলায় বসিয়ে জাল দিবেন তখন অবশ্যই সাবধানে থাকবেন যাতে শরীর গায়ে লেগে না আসে। তো এটা আমি অনবরত নেড়ে চেড়ে জাল দিয়ে নিচ্ছি। দেখুন আমার এটা কিন্তু প্রায় হয়ে আসছে। একেবারে যখন পানিটা শুকিয়ে যাবে তখনই কিন্তু এটা হয়ে যাবে। তালের মধ্যে কিন্তু একটা হালকা তিতা তিতা ভাব থাকে, এর জন্যই কিন্তু তালটা আমরা যখন প্রসেসিং করি তখন কিন্তু তালটাকে ঝরা দিতে হয়। কোনো একটা নরম কাপড়ের মধ্যে তালটাকে নিয়ে সেটাকে আমরা বেঁধে রেখে দেই এবং যাতে সেটার মধ্যে যে তিতা পানিটা আছে সেটা যেন একেবারে বের হয়ে যায়। তারপরও কিন্তু এই তালটা আমি এখন জাল দিয়ে নিচ্ছি, একদম পানি যাতে এটার মধ্যে যেন কোনো প্রকারের কোনো পানি না থাকে, একদম শুকিয়ে নিচ্ছি। তো দেখুন আমার তালটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এবার আমি এটাকে চুলাই থেকে নামিয়ে নিচ্ছি। সেই যে দুধের মিশ্রণ, দুধের পায়েসটা আমি রেডি করে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আপনাদের কি মনে হয় দেখে বলুন তো কেমন হয়েছে? আমার কাছে তো দেখে খুব দারুণ লাগতেছে, কারণ দুধের পরিমাণটাও যথেষ্ট ছিল, অনেক বেশিই ছিল এবং একটা তাল নারকেলটাও ছিল বেশি, সব কিছুই মোটামুটি অনেক পরিমাণে হয়েছে এবং দেখতে কিন্তু অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। অবশ্যই জানাবেন কেমন হয়েছে।